আহ বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোনটে? হেনা তো নাই বাবা, ওর তো বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। দুঃখের কথা আর কি কম, রহিমের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাবলা দিস ন, সেই টাকা না দেওয়াতে হেনাকে বিয়ে দিয়েছি। হ্যাঁ চুপ থাক বুড়ো, মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য তুই আমার হেনা অনেক জায়গায় বিয়ে দিছি। ক আমার কতদিনের প্রেম, তুই কি করলু ক? পঞ্চাশ হাজার টাকা লাগলি মুখ করলু না কে ক? মজাতে হোক তোকে জোগাড় করে দিয়ে এসে দিনু হন তুই। আর কমো বাবা, ভাগ্যের লেখন না যায় খণ্ডন, আর হেনা তো ওই বিয়া করার মতো আসলো। কি এত বড় ধোয়া দিলি হেনা? হেনার জন্য কি না কয় কি করিস নু? নিজে সিগারেট না খায় রক মেকআপ কিনিস নু, নিজে চা না খায় তাক কফি খিলাস নু, নিজে মানুষের বাড়ি কাম করে তাক কাশি খিলাস। এমন মানুষ কই রে? ধন চিনলু রে কিন্তু মন চিনলু না রে। আজ ধন নাই বলে হেনাও নাই রে। বিয়ে করে আমি কি ঠকনো?
ঠকাঠকি পরে বাড়ি চল আগে, এমন কাজে লাগিয়ে দিব না সেটা তোর জীবনটাই শেষ। তোর বাবার থেকে পঞ্চাশ হাজার টাকা পাই, সেই টাকা তোলা লাগলো।
প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল ছেড়ে যা চলে যা, আমি পাব না জানি শুধু চোখের পানে। আমায় খাঁচার পাখি তবু কাঁচা থাকে না, মনের জায়গা চিনলি না, হেনা যা চলে যা। হুম, এবার গান বাদ দে, গান কয় কি হবি? হেনা তো না পেলে কি হবি? আর কত মেয়ে আছে। তোরা ভিডিওটা তোমার কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।